ভার্সিটিগুলো থেকে আমার ভাইয়েরা নেমেছিল রাজপথে আর আমাদের মাদ্রাসার ছাত্ররা চার দেয়ালের বাইরে বেরিয়ে এসে টেকনাফ থেকে টেকুলিয়ায় বাংলাদেশের ইতিহাসে এক অভূতপূর্ব ঐক্যের তৈরি করেছিল এই অভূতপূর্ব ঐক্য এই স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্রদের এই ঐক্য এটাই পরাজিত করে দিয়েছিল শেখ হাসিনার বিভাজনের ষড়যন্ত্র রাজনীতিকে আমরা দেখেছিলাম এই সংগ্রামের বৈশিষ্ট্য আমরা দেখেছিলাম এই সংগ্রামের স্বরূপ রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলা শহরে বিভিন্ন থানা প্রভারে এই দৃশ্য বিশ্ব মিডিয়া দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু প্রচারে প্রচারিত হয়েছে আমরা দেখেছি আমাদের ছেলেরা আন্দোলন করছে সংগ্রাম করছে মিছিলে মিছিলে রাজপথ উত্তাল করে তুলছে যখনই নামাজের সময় হয়ে গেল

নামাজের পরে দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করব। আর আল্লাহর কাছ থেকে বিরুদ্ধে সাহায্য কামনা করল আমার আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই আল্লাহর সাহায্য যখন আসলো শেখ হাসিনা যাদেরকে রাজাকার বাচ্চা বলে গালি দিয়েছিল শেখ হাসিনা যাদেরকে উপেক্ষা করেছিল শেখ হাসিনা যাদেরকে তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছিল সেই ছাত্র জনতার সঙ্গে যখন আমার আল্লাহ সাহায্য একীভূত হলো শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না বলেছিল আপনারা শুনেছেন বলেছিল এখন আমি এই লান হাজারো হাজারো লাখ সমুদ্রের কাছে জিজ্ঞাসা করতে চাই শেখ হাসিনা পালাই সেনা পালায় নাই বলেন শেখ হাসিনা পালাই না পালায় নাই শেখ হাসিনাকে নেত্রী মেনে রাজনীতি করেছিলেন এখন তো অন্তত আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া দরকার শেখ হাসিনার কথায় আপনারা আমাদের বিরুদ্ধে মাঠে নেমেছিলেন শেখ হাসিনার কথায় আপনারা এদেশের কোরআনের মাহফিলগুলোতে গুলোতে হামলা চালিয়েছিলেন শেখ হাসিনার কথায় আমাদের কোরআনের মাহফিলগুলোতে গুলোতে হান্ড্রেড ফোর্টি ফোর করেছিলেন শেখ হাসিনার কথায় বাংলাদেশের কোথাও আমরা কোরআনের মাহফিল করতে পারি না এখন কি আপনাদের একটু বুদ্ধি হৃদয় হয় আওয়ামী লীগের যারা আছেন কিছু ভালো মানুষ যে আছেন আমরা জানি যদি কোনো ভালো মানুষ থেকে থাকেন বিবেকের বদ্ধ দুয়ার খুলে দেন নিজেকে জিজ্ঞাসা করেন শেখ হাসিনা নেত্রী হওয়ার কোনো যোগ্যতা রাখে কিনা বাংলাদেশের মানুষ দেখেছে অনেককে অনেককে আমরা দেখেছি যে তারা বিরোধী পক্ষের আন্দোলনের মুখে ক্ষমতা ত্যাগ করেছে কিন্তু শেখ হাসিনার মতো এত ভিতর দিন বাংলাদেশে দ্বিতীয় প্রজন্ম হয় না আমরা দেখেছি উনিশশো সালে জেনারেল হুসেন মোহাম্মদের সাহ ক্ষমতা ছেড়েছেন ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন কিন্তু তার নেতা কর্মীদেরকে অরক্ষিত রেখে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান না তিনি বন্ধুত্বকে বরণ করেছেন বছরের পর বছর কারারুদ্ধ থেকেছেন দেশ ছেড়ে জনগণকে ছেড়ে তিনি পালিয়ে যান না তারপরে দেখলাম শেখ হাসিনার আরেকজন সমকালীন রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া তিনি একাধিকবার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন কিন্তু তিনি পদত্যাগ করেছেন

আওয়ামী যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করবেন আপনার নেত্রী কামটা আপনার একজন হোসেন খালেদা জিয়ার মতো হতে পারে না তিনি কি করেছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী হয়ে গোটা দেশের মানুষের মুখে চুনকালি মেখে দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী এত ভিতু হয় এত ভিতু হয় এটা শুধু আমেরিকার জন্য না গোটা বাংলাদেশের জন্য আজকে সি씨 হাসিনা না না হাসিনা কি হাসিনা সেখানে গেছেন যাদের জন্য বাংলাদেশে কাজ করেছেন সে খাসিরা বাংলাদেশের জন্য শাসন করে নাই বাংলাদেশের জনগণের সেবা করার জন্য খাসিরা রাজনীতি করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে জন্য সে খাসিরা রাজনীতি করেছিল বাংলাদেশটাকে গুটে গুটে বাংলাদেশের অর্থনীতির বৃদ্ধকে খসিয়ে দেওয়ার জন্য চূড়ান্তভাবে বাংলাদেশটাকে আরেকটা দেশের গত অংগত অধিরস্ত করে বাংলাদেশের ভাব মর্যাদার দুলায় মিশিয়ে দেওয়ার জন্য কিন্তু এ দেশের মানুষ বহুবার প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ কোনো আধিপত্য রক্ষ্যে মেনে নেয় না তারা দেয় তারা জীবন দেয় তারা লড়াই করে তারা সংগ্রাম করে তারা জীবন দেয় এর তারা বিজয় চিনিয়ে আনে এখন আমার আখিনি পয়লা শেখ হাসিনা চলে গেছে উনি আবার বিভিন্নভাবে তার নেতা নেতাকর্মীদেরকে আবার নতুন করে উস্কানি দেওয়ার জন্য বলে যে তিনি নাকি সীমান্তের কাছাকাছি আছেন এদেশের মানুষকে নিয়ে আর সেই আপনার রাজনীতির খেলা খেলতে পারবেন না আপনারা অনেক নাটক সাজিয়েছেন প্রত্যেকটা জায়গায় আপনারা এই নাটক সাজিয়ে নায়ক নায়িকার অভিনয় করেছেন বাংলাদেশে আর এই নাটকের রাজনীতি চলতে দেওয়া হবে না ইনশাল শেখ হাসিনা সংখ্যালঘুদের বিরুদ্ধে সর্বদাই নাটকের রাজনীতি করেছে শেখ হাসিনা তার দোষর রাতের অন্ধকারে সংখ্যালঘু কাজ লাগিনি সে চবল মারতো দিনের আলোতে ওসা থাকতে আসতো এখন শেখ হাসিনা নাই আর সংখ্যালঘুদের উপর নির্যাতনের নাটক আবার যদি শেখ হাসিনা আসবার সুযোগ পায় আবার সে সংখ্যালঘুদেরকে নিয়ে খেলবে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই বোনদেরকে বলি আপনারা বুঝবার চেষ্টা করেন শেখ হাসিনা আপনাদের কল্যাণকারী নয় আপনাদের মাথা বন্ধ করে রাজনীতি করতে চায় সংগ্রহ বিশ্বীয় বন্ধুগণ এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত আমরা স্থাপন করেছি কথাবারা ঠিক নবে ঠিক আমার দেশের আরেক মাস হেফাজতে ইসলাম বাংলাদেশ খেলাফত মন্ত্রীসহ ইসলামী সংগঠনগুলো নেতৃবৃন্দ তাদের কর্মীরা বিগত পাঁচই আগস্টের পর থেকে সমস্ত সংখ্যালঘুদের তাদের উপাসনালয় ঘিরজা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে সেখানে কেন কোন ধরনের অস্থিতিশীলতা যেন কেউ করতে না পারে রাতের ঘুমকে হারাম করে এদেশের তৌহিদি জনতা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে বিশ্বাসী কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে কেউ যদি মুসলিম জাতি সত্তাকে ধ্বংস করতে চায় সেই ষড়যন্ত্র আমরা প্রতিহত করতে প্রস্তুত কাজে এদেশের মুসলমানদের সেন্টিমেন্টকে মুসলমানদের ইচ্ছাকে মুসলিম জাতিসত্তার অভিপ্রায়কে পুরস্কৃত করে কোনো রাজনীতি চলতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করেছি সহযোগিতা করছি আগামী দিনেও আমাদের সহযোগিতা করবার ইচ্ছা আছে তবে ডক্টর ইউনুস সাহেবের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার ইচ্ছাও তাদের থাকতে হবে আমরা জানি না ওনাদের ইচ্ছা আছে কিনা কিছু কিছু বিষয়ে আমরা সংসন্ধী হন আমাদের সংখ্যা মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের ইসলাম প্রিয় জনতার সাহায্য সহযোগিতা চান না আমরা দুটি বিষয়কে দুটি বিষয়কে আমি খুব গুরুত্বের সঙ্গে বলছি উল্লেখ করছি সরকারকে বলছি এই দুই বিষয় আপনারা মনোযোগ দিন অন্যথায় ভবিষ্যতের বাংলাদেশ কোন দিকে গড়াবে বলতে পারি না শিক্ষা ব্যবস্থা ঠিক আমাদের দেশের মুসলমানদের সোনা এদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিয়ে দেন ঠিক এটা কিন্তু আমাদের কোনো আব্দার নয় এটা আমাদের স্পষ্ট দাবি এবং ঘোষণা দাবি শান্তিপ্রিয় থাকতে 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 কর্মপাত করুন আর হয় কিভাবে দাবি আদায় করতে হয় সাপলা চত্বরের সৈনিকেরা জানে আর একটা কথা সেটা হলো মানবতা বিরোধী অপরাধ আইনের মানবতা বিরোধী অপরাধ দমন আইনের কিছু ধারায় সংস্কার করে ট্রান্সজেন্ডার নামে কামিতা কে একটা পায়দাওয়া চলছে ঠিক আরেকটা হলো মেরিটাল ব্রেক নামে বৈবাহিক ধর্ষণ নামে একটা অপরাধ চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে ঠিক আরেকটা হলো জোরপূর্বক গর্ভধারণের নামে ঘরগুলোতে স্ত্রীদের উপর আল্লাহর प्रदत्त স্বামীর কর্তৃত্বকে ধুরয় মিশিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে ঠিক মনে রাখবেন এগুলো কোন মুসলিম সমাজে কোন মুসলমানদের দেশে এই ধরনের অসভ্য সুযোগ থাকতে পারে না যদি কারো সমকামী হতে মনে চায় বাংলাদেশের বর্ডার খোলা আছে শেখ হাসিনার সাথে যোগ দেন শাহজানলের বাংলাদেশ এটা শত্রুমের বাংলাদেশ এটা শাহপরনের বাংলাদেশ এটা খঞ্জালানির বাংলাদেশ এটা হাফিজ্জি হুজুরের বাংলাদেশ এটা আথারানির বাংলাদেশ এটা সাইকুল হাদিসের বাংলাদেশ এটা আল্লাহ বাংলাদেশ এটা যদি এটাকে বৈধতা দেওয়ার নামে বাংলাদেশের কোন অস্থিতিশীলতা সৃষ্টি করবার কেউ পায় তারা চালায় আমরা তাদের বিরুদ্ধে যে কোন প্রতিরোধ সংগ্রামের জন্য প্রস্তুত হয়েছি যদি আবার সফল চত্বরে যেতে হয় যদি আমার রক্ত দিতে হয় আমার হুসাইনের মত নতুন করে কারবালা তৈরি করতে হয় প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ আপনারা যদি প্রস্তুত থাকবেন বেঁচে থাকবে বাংলাদেশ আপনারা যদি জেগে থাকেন রক্ষা পাবে বাংলাদেশ চূড়ান্ত বৈষম্যহীন ইনসাফপূর্ণ এক সমাজ গড়তে হলে মানব প্রচিত কোনো তন্ত্র মন্ত্র নয় আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের নাম হলো খেলাফত ব্যবস্থা তাই আমরা আহ্বান জানাচ্ছি আসুন হাতে হাত রাখুন টেকনাফ থেকে মজলিস যুব এবং ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হয়ে এক নতুন খেলাফতের বাংলাদেশ গড়ে তুলি আমরা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা যদি প্রস্তুত থাকেন দেখা হবে আগামীতে ময়দানে সংগ্রামে তাহাজ্জুদের কাতারে শাহাদাতের ইনকাহে ইনশাআল্লাহ দেখা হবে কথা হবে স্লোগানে স্লোগানে আপনাদের সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করে এই প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে এই বিশাল জনসমুদ্র তৈরি করায় নন্দের তৌহিদী জনতাকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শেষ করলাম ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ছাত্র ফত মজলিস জিন্দাবাদ আসসালামু আলাইহি করি খান করিম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বিহামদিক اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك اللهم امين الحمد لله رب العالمين <applause>